সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল গাসকার্প মাছের পোনা। আপনারা এখন যে গাসকার্প মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এইগুলি সাইজ হচ্ছে 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের পোনা। তো আপনারা যারা 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের গাসকার্প মাছের পোনা অর্ডার করতে চান, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা আমাদের কাছে সকল প্রকার কাপ জাতীয় মাছের রেণু ও পোনা অর্ডার করে নিতে পারবেন। দেখেন বিয়াস, মাছের সাইজ এক সাইজের পোনা, সুস্থ সবল মাছের পোনা। দেখেন বিয়াস, এই মাছের পোনা আজকে আমরা পাঠামোর ফেনি। দেখেন বিয়াস, এক সাইজের পোনা। আপনারা আমাদের কাছে সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা অর্ডার করে নিতে পারবেন। দেখেন, যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।